প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করে বুঝতে পারছেন আজকে কোন ধরনের টপিকস নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই নকশাটা আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছি, আজকেও আমি এই নকশাটিই আপনাদের মাঝে শেয়ার করছি। এর কারণ হচ্ছে এই নকশা দিয়ে বেশ কয়েক প্রকারে কাজ করা সম্ভব হয়। তো ভিউয়ার্স, অনেক ভাই আমাকে বলেছেন যে গুরুজি, এই নকশাটি খুবই গুরুত্বপূর্ণ, এই নকশাটি খুবই কার্যকরী একটি নকশা, এই নকশাটা দিয়ে কাজ করে আমরা কাজে ফলাফল পেয়েছি, তাই আমি আপনাদের মাঝে এই নকশাটা শেয়ার করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, যাদের বশীকরণ দরকার, বশীকরণ যাদের দরকার শুধুমাত্র তারা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যাদের প্রয়োজন নাই তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমার স্ক্রিনের মধ্যে আপনারা দুটো জিনিস দেখতে পারছেন, প্রথমত একটি মন্ত্র এবং একটি নকশা। তো প্রথমে যে নকশাটা, আমি নকশা নিয়ে কথা বলবো না, আমি প্রথমত কথা বলবো মন্ত্র শক্তি নিয়ে। তো ভিউয়ার্স, আমার স্ক্রিনে একটি মন্ত্র দেখতে পারছেন, মন্ত্রটা হচ্ছে ওং নমো অমুক মে বৎসং কুরু কুরু সাহা। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন। আর মন্ত্রটা মুখস্থ করার জন্য আপনাকে যে কোনো শনিবার অথবা যে কোনো মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চারটা দিনের যে কোনো একটা দিন আপনাকে নির্ধারণ করে নিতে হবে। চারটা দিনের একটা দিন নির্ধারণ করে নিয়ে এই মন্ত্রটা আপনারা দুই জায়গায় কাজ করতে পারবেন। আমি প্রথম জায়গাটা বলছি, সেটা হচ্ছে তেপথে এবং দ্বিতীয়টা হচ্ছে শ্মশানে। আপনাদের যেটা কাছে হবে, যেটাতে আপনারা সুবিধা পাবেন, ঠিক সেই জায়গায় মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এই গেল মন্ত্রশক্তির কাজ। এবার আসুন আমার নকশার দিকে। তো ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা হুবহুব একইভাবে অঙ্কন করবেন, নকশায় যেন কোনো প্রকারের ভুল ত্রুটি না হয়। কারণ নকশায় যদি ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রে নকশা দিয়ে কাজ করে নকশায় কোনো প্রকারের কাজ হবে না। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের দিকে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে ভোজপত্র। ভোজপত্রের উপরে মেশকো জাফরান এবং কুস্তুরির কালি একত্রে মিশ্রিত করার পর যে কালি তৈরি হবে, এই কালি দিয়ে আপনারা একটি মাত্র নকশা অঙ্কন করবেন। আপনাদেরকে বেশি নকশা অঙ্কন করার প্রয়োজন নাই, একটি মাত্র নকশা আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি লেখা আছে এখানে ছেলের নাম, তার পিতার নাম এবং অপর পাশে লেখা আছে মেয়ের নাম এবং তার মায়ের নাম। এই চারটার নাম আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা, আমি যে মন্ত্র কথা আগে বলেছিলাম, সে মন্ত্র শক্তি আপনারা একবার পড়বেন, নকশার উপরে একটা ফু দেবেন। এভাবে আপনাদেরকে মোট 151 বার পাঠ করে 151টা ফু নকশাটার উপরে আপনাকে দিতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কাজ শেষ। এখন আপনারা এই নকশাটা নিয়ে করবেন কি, আপনার মনের মানুষ কিংবা আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন, যাকে আপনি আপনার নিজের করে পেতে চাচ্ছেন, সে আপনাকে আপনার কাছ থেকে কোন দিকে অবস্থান করে, সেটা পূর্ব দিকে নাকি পশ্চিম নাকি উত্তর নাকি দক্ষিণ, যেই দিকেই অবস্থান করুক না কেন ঠিক সেই দিকে মুখ করে নকশাটি আপনারা আগুনের মধ্যে জ্বালিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ম্যাচের আগুন কিংবা চুলার আগুন, অন্যান্য আগুন দিয়ে জ্বালালে কাজ হবে না। অবশ্যই অবশ্যই আপনাকে মোমবাতির আগুন দিয়ে নকশাটিকে জ্বালিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এতটুকুন কাজ যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে করতে পারেন, ইনশাল্লাহ শতভাগ সফলতা এই নকশা থেকে অর্জন করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকারের সমস্যা হয়, সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আজ এতটুকুই ছিল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।